নামাজ তিন প্রকারের। এক প্রকারের নামাজ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের নামাজ ছিল, যে নামাজ অ্যাকচুয়ালি তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজ আদায় করেছে। আরেক প্রকারের নামাজ আউলিয়া একরামের নামাজ, তারাও খুব সুন্দর থেকে সুন্দর নামাজ আদায় করেছেন। আরেক প্রকারের নামাজ হলো আমাদের সাধারণ মানুষের নামাজ। আমাদের সাধারণ মানুষের নামাজের অবস্থা একটু দুরবস্থা। নামাজের মধ্যেও আপনি আর আমি এত বেখেয়ালি, এত গাফলতি, আপনার আমার এত অলসতা, যে নামাজের মধ্যে এত অলসতার কারণে নামাজ থেকে যে ফায়দা পাওয়ার আমার আপনার কথা ছিল, এই ফায়দা আপনি আর আমি পাই না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমি আপনি এক মানুষ নামাজও পড়ি, আবার গুনাহের কাজ করি, তাহলে কি কোরআনের এই আয়াতটা তার জায়গাতে ঠিক নাই? কারণ কোরআন তার জায়গাতে ঠিক। আপনার আমার নামাজটা যেমন হওয়ার কথা ছিল এমন হয়নি বিধায় ওই নামাজ আপনাকে আমাকে গুনাহের কাছ থেকে বিরত রাখতে পারছে না। সুতরাং আপনাকে আমাকে নামাজের খুব ইহতিমাম করা।